নমস্কার বন্ধুরা, ইস্ট মোহনের পথে হয়তো মহামেডান স্পোর্টিং ক্লাব যাচ্ছে। আই লিগ চ্যাম্পিয়ন হওয়ার পরে পরের মরশুমে হয়তো আইএসএল আমরা এই মহামেডান স্পোর্টিং ক্লাবকে দেখতে পারি। মহামেডান স্পোর্টিং ক্লাব এই মরশুমে যা পারফরমেন্স করছে তাতে তাদের ধরা ছোঁয়ার বাইরে চলে যাচ্ছে অন্যান্য টিমের থেকে, যার ফলে মহামেডান স্পোর্টিং ক্লাব এক প্রকার বলাই যায় এই মরশুমের আই লিগ চ্যাম্পিয়ন হওয়ার পথে এবং পরের মরশুমে তারা আইএসএলে যাওয়ার পথে। মঙ্গলবার নৈহাটি স্টেডিয়ামে ঘরের মাঠে মহামেডান স্পোর্টিং ক্লাব খেলতে নেমেছিল চার্চিলস ব্রাদারের বিরুদ্ধে। এই ম্যাচটা মহামেডান স্পোর্টিং ক্লাব 3-2 গোলে এই চার্চিলসকে হারিয়ে, এক সময়কার আই লিগ চ্যাম্পিয়ন চার্চিল তাকে হারিয়ে জয় এনে নিয়েছে নিজেদের জন্য এবং 3 পয়েন্ট সংগ্রহ করেছে এবং যার ফলে মহামেডান স্পোর্টিং ক্লাব এখনও পর্যন্ত 44 পয়েন্টে চলে গিয়েছে। হার্নান্ডেজের দুটো গোল 28 মিনিট এবং 32 মিনিটে দুর্ধর্ষ দুটো গোল এবং ফানাইয়ের 75 মিনিটে একটা গোল, অর্থাৎ 3 গোল এবং চার্চিল ব্রাদারের হয়ে ফার্নান্ডেজ একটা গোল এবং মানভেজ একটা পেনাল্টি থেকে গোল 51 মিনিটে। এই দুটো গোল চার্চিল ব্রাদার্সের প্লেয়াররা করেছে এবং এই 2-3 গোলের ব্যবধানে ম্যাচ জিতে সম্পূর্ণ 3 পয়েন্ট নিয়ে মহামেডান স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে আই লিগ টেবিল পয়েন্টে তারা 1 নম্বর স্থানে রয়েছে। তারা 19 ম্যাচ খেলে 44 পয়েন্টে চলে গিয়েছে ইতিমধ্যে, যার ফলে বোঝাই যাচ্ছে যে আই লিগে এই মরশুমে আই লিগ চ্যাম্পিয়নটা মহামেডান স্পোর্টিং ক্লাবই হবে, যেটুকু বোঝা যাচ্ছে। কারণ অন্যান্য টিমের সঙ্গে মহামেডান স্পোর্টিং ক্লাবের ফারাকটা যথেষ্ট বেড়ে গিয়েছে। সেকেন্ড পজিশনে যে রয়েছে শ্রীনিধি ডেকান, তারা 18 ম্যাচ খেলে 36 পয়েন্টে রয়েছে। যদিও মহামেডান স্পোর্টিং ক্লাবের থেকে একটা ম্যাচ কম খেলেছে, তার সত্ত্বেও বলছি শ্রীনিধি ডেকান যদি 19 ম্যাচ খেলে তার 3 পয়েন্টই পায় 39, তা হলেও 5 পয়েন্টের ডিফারেন্স থাকবে। এই ডিফারেন্স খুব একটা বেশি মেক আপ করতে পারবে বলে মনে করা হচ্ছে না, তার কারণ লাস্ট আর 3-4টে করে ম্যাচ বাকি রয়েছে। এই 3-4টে করে ম্যাচ, এই 5-6 পয়েন্টের গ্যাপ, এইটার ডিফারেন্সটা যথেষ্ট রয়েছে এবং মহামেডান স্পোর্টিং ক্লাব যে রিদিমে এখন ফুটবল খেলছে আই লিগে, তাকে হারানো খুবই ডিফিকাল্ট অন্যান্য টিমের জন্য। এবার দেখা যাক মহামেডান স্পোর্টিং ক্লাব লাস্ট 3-4টে যে ম্যাচ রয়েছে সেই 3-4টে ম্যাচ কীভাবে তারা পারফরমেন্স করে। তবে বর্তমানে যা পারফরমেন্স মহামেডান স্পোর্টিং ক্লাবের, তাতে মনে হচ্ছে এই 2-3টে ম্যাচ জেতা মহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য খুব একটা কঠিন কাজ হবে না। উপরন্তু অন্যান্য টিমের কাছে অনেকটাই কঠিন হবে এই মহামেডান স্পোর্টিং ক্লাবকে হারানো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানো যে পরের মরশুমে কি আমরা আইএসএল এ এই মহামেডান স্পোর্টিং ক্লাবকে দেখতে পারি। আমার তো পার্সোনালি জিজ্ঞেস যদি করো তাহলে অবশ্যই বলবো আই লিগ থেকে যদি কোনো টিম চ্যাম্পিয়ন হতে পারে এই মরশুমে, তাহলে সেটা আই লিগে এই মহামেডান স্পোর্টিং ক্লাবই চ্যাম্পিয়ন হবে এবং পরের মরশুমে তাদেরকে আমরা আইএসএল এ দেখতে পারি। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও পরের মরশুমে কি মহামেডান স্পোর্টিং ক্লাবকে আমরা আইএসএল এ দেখতে পারি, অবশ্যই কমেন্ট করে জানাও। এই ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।